আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে গরুর জন্য ঘাস কাটছি। এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আগে গরুর জন্য ঘাস কাটতে হয়। তো গতকালকে হচ্ছে আপনাদের বলেছিলাম যে হচ্ছে আমার একটা গরু হচ্ছে হিটে আসছে। তো ওই গরুটা হচ্ছে আজকে আমি হচ্ছে বীজ দেবো। এটা হচ্ছে আমি এআই কর্মী দিয়ে বীজ দেবো না, আজকে হচ্ছে আমি সুখে ষাঁড়ের কাছে নিয়ে যাব। এই জন্য হচ্ছে ওদেরকে ওদের জন্য ঘাস কেটে নিয়ে আসছি। ঘাস হচ্ছে রেখে দিছি, রেখে দিয়ে হচ্ছে গরুটা হচ্ছে বের করছি। তো আমার এই কাজে হচ্ছে সহযোগিতা করছে আজকে নয়ন, রোহান আর তুহিন। তো তিনজন মিলে হচ্ছে গরুটা হচ্ছে বের করছে, বের করে হচ্ছে গরু হচ্ছে নিয়ে যাচ্ছে। আমি হচ্ছে পিছনে পিছনে যাচ্ছি। তো আমরা হচ্ছে যেখানে ষাঁড় দেখাবো ওনার বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে। উনি হচ্ছে আমাদের মামা হয় সম্পর্কে। তো ওনার হচ্ছে একটা সুন্দর ষাঁড় আছে, এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। তো ওই ষাঁড়টা দিয়ে হচ্ছে আমি আজকে ওকে দেখাবো। তো ওনার বাড়িতে হচ্ছে আমরা মূলত হচ্ছে নিয়ে যাচ্ছি। ওনার বাড়িটা হচ্ছে মাঠের মধ্যে। তো এই রাস্তা দিয়ে হচ্ছে আমি এর আগেও গেছি, আপনারা দেখছেন আমার আগেকার ব্লগগুলো যারা দেখছেন। তো এইখান দিয়ে হচ্ছে আমি খ্যার কিনতে গেছিলাম। তো এইদিকেই হচ্ছে ওনার বাড়ি। তো ওনার বাড়িতে হচ্ছে আমি নিয়ে যাচ্ছি। তো নিয়ে যাওয়ার পরে শুনলাম হচ্ছে উনি বাড়িতে নাই, উনি হচ্ছে গরুর জন্য ঘাস কাটতে গেছে বিলে। তো নিয়ে হচ্ছে গরুটা বেঁধে হচ্ছে ওনার জন্য অপেক্ষা করতেছি আমরা সবাই। তো উনি হচ্ছে আমরা যাওয়ার মোটামুটি আধা ঘন্টা পরে হচ্ছে বাড়িতে আসছে। তো আমরা তখন হচ্ছে দাঁড়াইছিলাম আর গরুটা হচ্ছে বেঁধে রাখছিলাম। তো উনি আসলো, গরু বের করলো। তো উনি হচ্ছে আমাদের এই কাজে অনেক সহযোগিতা করছে, কারণ হচ্ছে আমরা এই কাজে হচ্ছে তিনজনই যারা গেছি তারা মোটামুটি হচ্ছে অনভিজ্ঞ, খুব একটা বেশি অভিজ্ঞতা নাই। তো মামার হচ্ছে ভালো অভিজ্ঞতা আছে, কারণ উনি হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে এই সার দিয়ে হচ্ছে অনেকের হচ্ছে গরু ধরায় দেয়। তো যার কারণে হচ্ছে উনি হচ্ছে এই কাজে আমাদের আমাদের অনেক সহযোগিতা করছে। তো ওনার সারটা হচ্ছে আজকে হঠাৎ করে হচ্ছে আজ দুই দিন ধরে নাকি হচ্ছে একটু অসুস্থ টাইপের হয়েছে। তো এই সারগুলো হচ্ছে এই সারটা হচ্ছে উনি আর হচ্ছে উঠতেছে না গরুর উপরে, যার কারণে হচ্ছে উনি হচ্ছে অন্যদের অনেকেরই ফিরাই দিছে, কিন্তু আমাকে হচ্ছে আর ফিরাইতে পারে নাই। যার কারণে হচ্ছে গরুটা হচ্ছে বের করছে, বের করে হচ্ছে উনি দেখানোর চেষ্টা করতেছে। তো দেখা যাক হচ্ছে গরু হচ্ছে ওঠে কিনা গায়ের উপরে। তো অনেকবার চেষ্টা করার পরে হচ্ছে আমরা উঠলো না। তো একবার হচ্ছে নিরাশ হয়ে গেছিলাম। তো ভাবলাম যে হচ্ছে আর হবে না, এই সার দিয়ে হচ্ছে আমরা আর বীজ দিতে পারবো না। তো তারপরে হচ্ছে শেষ মুহূর্তে গিয়ে যা হয়েছে, এক পর্যায়ে হচ্ছে গরুকে অনেক রেস্ট দিয়ে অনেকক্ষণ দাঁড়ায় টাড়ায় থেকে প্রায় হচ্ছে দুই ঘন্টার মতো সময় লাগছে আমাদের এই কাজটা করতে। ভিডিওতে হচ্ছে আপনারা অল্প সময়ের মধ্যে দেখতেছেন, যার কারণে হচ্ছে বুঝতে পারতেছেন না, কিন্তু আমাদের এই কাজটা করতে মোটামুটি দুই ঘন্টা সময় লেগে গেছে। তো এই দুই ঘন্টা হচ্ছে অবস্থা করার পরে লাস্টে আমরা হচ্ছে একদম আশা ছেড়েই দিয়েছিলাম যে আজকে আর হয়তো হবে না, কিন্তু তারপরে হচ্ছে শেষ মুহূর্তে গিয়ে হচ্ছে হয়েছে। তো গরুটা আমাদের গরুটাকে হচ্ছে একটা হিট দিতে পারছে।
তো ষাঁড় দিয়ে হচ্ছে গরু হিট হিট দেওয়া, গরু প্রজনন করানো হচ্ছে অনেক কষ্টকর একটা ব্যাপার। আসলে হচ্ছে এআই কর্মী দিয়ে এই কাজটা করা হচ্ছে অনেক সহজ ব্যাপার, কিন্তু ষাঁড়ের কাছ থেকে নিলে হচ্ছে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই কাজ হচ্ছে যদি কেউ এক্সপার্ট না থাকে, পারদর্শী কেউ না থাকে, তাহলে হচ্ছে এটা করা মুশকিল হয়ে যাবে। কারণ এই কাজটা হচ্ছে যারা হচ্ছে জানে, যারা হচ্ছে করে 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 অভ্যেস আছে, তাদের দিয়ে হচ্ছে এই কাজটা করালে হচ্ছে আপনি খুব সহজেই করতে পারবেন। তো আমাদের হচ্ছে মামা ছিল অনেক অভিজ্ঞ লোক, উনি হচ্ছে এর আগে হচ্ছে এই কাজ অনেক করছে, যার কারণে হচ্ছে ওনাকে ওনার গরুটা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে ইয়া দেখাতে পারছি, আমাদের কাজটা সম্পূর্ণ করতে পারছি। তো হচ্ছে আমার এই ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আর আমার হচ্ছে খামারটা যেন হচ্ছে আরও বড় হয় এই দোয়া করবেন। আস্তে আস্তে যেন আল্লাহ হচ্ছে আমার খামারটা ভরে দেয়, আর হচ্ছে গরুর সংখ্যা বেড়ে যায়। সবাই হচ্ছে আমার জন্য এই দোয়া করবেন। আর আমার।